হাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা চলে এসেছি বাগেরহাটে, আর এখন যাব হচ্ছে খান জাহান আলীর মাজারে। ইতিমধ্যে আমরা চলে এসেছি খান জাহান আলীর মাজারের যাওয়ার প্রবেশপথ, অর্থাৎ প্রধান ফটকে। আমরা এখন আছি সদর দরজায়, আর এখান থেকে মেন মাজারের দ্বিতীয় গেট, এখান থেকে যেতে হলে আমাদের প্রায় আরও 300 মিটার পথ সামনে অতিক্রম করতে হবে। চলুন যাওয়া যাক। প্রধান ফটক পেরিয়েই একটু সামনে আসলে পেয়ে যাবেন একটি আবাসিক হোটেল। যারা রাত্রি যাপন করতে চান তারা এই হোটেলে এসে রাত্রি যাপন করতে পারবেন। বেশ পথ হাঁটতে হাঁটতে আমরা সেই প্রধান ফটক থেকে চলে এসেছি খান জাহান আলী দ্বিতীয়তম ফটকে। আমরা এখন দ্বিতীয় ফটক পেরিয়ে যাব খান জাহান আলীর দরবারে। দ্বিতীয় গেট পার হয়ে চলে আসলাম খান জাহান আলীর দরবারে। এখন আমরা এখান থেকে আস্তে আস্তে যেতে থাকব তার মাজারের দিকে, এবং এখানে তার অনেক স্থাপনা আছে যা অনেক পুরাতন স্থাপনা। আমরা ইতিমধ্যে চলে এসেছি অনেক সুন্দর জায়গায়, যা অসাধারণ স্থাপনা, যেগুলা আরও 500 থেকে 600 বছর আগে খান জাহান আলী তৈরি করে গেছিলেন। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। হ্যাঁ, আরও একটু কাছে আসো, ক্যামেরার কাছে কাছে আসো। এই স্থাপনাটা হচ্ছে খান জাহান আলীর তার জীবনদশায় এখানে থেকেই বিভিন্ন জায়গায় মসজিদ নির্মাণ এবং বিভিন্ন মানব কল্যাণের কাজ করেছেন। এবং ইতিমধ্যে আমরা জানতে পেরেছি এই স্থাপনার মধ্যেই হচ্ছে তার মাজার শরীফ, এবং পাশেই একটি মসজিদ নির্মাণ করা হয়েছে। আসো, কাছে আসো।
এটি হচ্ছে খান জাহান আলীর সময়কালে তিনি নিজেই নির্মাণ করে গেছেন এই মসজিদ। এই মসজিদের বয়সও প্রায় 600 বছর। এই স্থাপনা দেখলে বোঝা যায় যে কত পুরাতন এই স্থাপনা, অর্থাৎ সেই মুঘল আমলের যে স্থাপনাগুলো ছিল তার সাথে সম্পূর্ণ মিল আছে এই স্থাপনাগুলোর সাথে। আমরা চলে এসেছি আস্তে আস্তে তার মেন মাজারের দিকে। এটা হচ্ছে তার আরেকটি পুরাতন স্থাপনা, যেখানে বসে সে মাঝে মাঝে বিভিন্ন দরবার করে থাকতেন। এটা হচ্ছে তৃতীয় ফটক, যেখান থেকে মাজার সরাসরি দেখা যায়। আরেকটু এদিকে আসো, সরাসরি দেখা যায়, যদিও আমাদের মাজারের ভিডিও করা নিষেধ আছে। এদিক দিয়ে আরেকটি গেট দেখা যাচ্ছে। এটা হচ্ছে মূল এরিয়া খান জাহান আলীর। এখান থেকে তিনি বিভিন্নভাবে ইসলাম প্রচার করে গিয়েছেন। হ্যাঁ, আমরা একটু পরে দেখাবো তার হাতের ওই সময়কার ওই আমলের দিঘি, যে দিঘিতে অসংখ্য কুমির ছিল। এখনও একটি বা দুইটি কুমির এখনো এই দিঘিতে আছে। আমরা এরপরে যাব দিঘির দিকে। আমরা চেষ্টা করব আপনাদেরকে একটু মাজারের দিকে নিয়ে যেতে। এই হচ্ছে তার মাজার শরীফ। এখানেই তিনি শোয়া আছেন এবং মাজারে মানুষ রাত দিন ভর এখানে বিভিন্ন সময় জিয়ারত করতে আসে। খান জাহান আলী এমন একজন আল্লাহর ওলি, যিনি ইতিহাসে ঘাটলে পাওয়া যায় প্রায় তিনি ইয়ামেন থেকে আসার পথে বঙ্গদেশ পর্যন্ত, অর্থাৎ এই ভারতবর্ষে আসা পর্যন্ত তিনি 360টি মসজিদ নির্মাণ করেছিলেন। যদিও এখানে আমাদের মাজারের ভিতরে কোনো ভিডিও করা অনুমতি নেই, তাই আমরা বাহিরে থেকে যতটুকু পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা দেখাবো এখানে আরেকজন শায়িত আছেন, অর্থাৎ খান জাহান আলী যে আল্লাহর ওলি, ওনার বিশ্বস্ত সহচর তার পাশেই জায়গা পেয়েছেন। এখানে আশপাশে আর কারো কোনো কবর বা মাজার নেই, শুধুমাত্র তার এই বিশ্বস্ত সহচরেরই একটি মাজার আছে। তো যাই হোক, আমরা এখান থেকে দেখাতে চেষ্টা করব ওই মসজিদ, উপরে মসজিদের মিনার, যেটি আরও ওই আমলেই নির্মাণাধীন। মসজিদের এখান দিয়ে প্রবেশ করতে হয়। এখন বর্তমানে আগের মতো ওদিক দিয়ে প্রবেশ করা যায় না, এই পথটি দিয়েই মসজিদে প্রবেশ করতে হয়। আর এটা নির্মাণ হয়েছে হয়তোবা 25-30 বছর আগে। বাকি ওই পাশটাই হচ্ছে পুরাতন মসজিদ, যেটি খান জাহান আলী নিজেই নির্মাণ করে গিয়েছেন। আমরা এখন চলে যাব দিঘির দিকে। আর এই দিঘি হচ্ছে খান জাহান আলী নিজেই কাটিয়েছিলেন, যে দিঘি বর্তমানে এখানে অবস্থিত। আর এই দিঘিটি হচ্ছে 360 বিঘার উপরে। আমরা ইতিমধ্যে চলে এসেছি সেই খান জাহান আলীর এই দিঘি, যিনি 500 থেকে 600 বছর আগে এই দিঘি নিজেই কাটিয়ে গিয়েছেন। আমরা চেষ্টা করব এই দিঘিটি আপনাদেরকে নিচে থেকে দেখানোর জন্য। আমরা দিঘির একেবারেই নিচে স্থানে চলে এসেছি। বিশাল দিঘি যা এখনো বর্তমান সরজমিনে আছে 360 বিঘার উপরে। মাঝে মাঝে এই দিঘিতে ভেসে ওঠে এক বিশাল কুমির এবং প্রতিদিনই 2-3 বেলা ঘাটে এসে উপস্থিত হয়। যদিও দুর্ভাগ্য আমাদের, আমরা এখন দেখতে পেলাম না কুমিরটিকে। আবার যদি কখনো কোনোভাবে সুযোগ হয় আপনাদেরকে দেখাবো। আর দ্বিতীয় ভিডিওতে আমরা এখান থেকে 60 গম্বুজ মসজিদে গিয়ে চেষ্টা করব আপনাদেরকে আরেকটি ভিডিওতে 60 গম্বুজ মসজিদ। যারা যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।